নমস্কার, আমি স্বপ্না দে, বাগুইহাটি জ্যাংড়াতে থাকি। আমি বিভিন্ন ক্রিয়েটিভ কাজ করি, তার মধ্যে গান হচ্ছে আমার সবচেয়ে প্রিয়। শ্রীমতি দরবার নজরুল গীতির সান্ধ্য বৈঠকির আয়োজন করেছে, তাতে আমি একটি নজরুল গীতি পরিবেশন করছি। আশা রাখি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুমতি রইল। সুন্দর সাজে মোরে সাজাই দে আমি গিরিধারীর সাথে, গিরিধারীর সাথে মিলিতে যাই গো। সুন্দর সাজে মোরে সাজাই দে, লাখ যুগের পরে, লাখ যুগের পরে শুভ দিন এলো, লাখ যুগের পরে শুভ দিন এলো। মেহেন্দি রঙে হাত রাঙ্গাই দে, সুন্দর সাজে মোরে সাজাই দে আমি গিরিধারীর সাথে, গিরিধারীর সাথে মিলিতে যাই গো। সুন্দর সাজে মোরে সাজাই দে। চন্দন টিপ গলে মালতীর মালা, নয়নে কাজল পরাই দে। চন্দন টিপ গলে মালতীর মালা, নয়নে কাজল পরাই দে। অধর রাঙাই দে তাম্বুল রাগে, অধর রাঙাই দে তাম্বুল রাগে, চরণে আলতা মাখাই দে। সুন্দর সাজে মোরে সাজাই দে আমি গিরিধারীর সাথে, গিরিধারীর সাথে মিলিতে যাই গো। সুন্দর সাজে মোরে সাজাই দে।
প্রেম নীল শাড়ি প্রীতির আঙিনা, প্রেম নীল শাড়ি প্রীতির আঙিনা, অনুরাগ ভূষণে বধূ সাজিয়া, অনুরাগ ভূষণে বধূ সাজিয়া, হৃদয় বাসরে মিলিব দুয়ে, কুসুমের শেষ সখী বিছাই দে, কুসুমের শেষ সখী বিছাই দে, সুন্দর সাজে মোরে সাজাই দে। আমি গিরিধারী সাথে, গিরিধারী সাথে মিলিতে চাই ও, সুন্দর সাজে মোরে সাজাই দে, সুন্দর সাজে মোরে সাজাই দে, সুন্দর সাজে মোরে সাজাই দে।